আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ঈদ মোবারক। একের পর এক ইরান যে খেলাটা দেখাচ্ছে, এরা তো টি-20 খেলতেছে না, সিক্স সাইড খেলতেছে, একের পর এক ছক্কা হাঁকাইতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সংবাদটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই সংক্ষিপ্ত এবং তথ্যবহুল। আশা করছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইসরায়েলের একটা গুপ্তচর একটা সংগঠন আছে, যেটা হচ্ছে মোসাদ এর নাম। তো কয়েকদিন আগে আমরা গতকাল শুনছি যে ইসরায়েলের প্রত্যন্ত অঞ্চল সহ শহরের সকল ঘরের সিসি ক্যামেরা হ্যাক করেছে ইরান। এটা শোনার পর নেহিয়ান ওই যে আছে না, এর নাম আমার মুখে আসে না, বুঝছেন, মাফ করেন আমারে, কিন্তু সে বলছে যে পাসওয়ার্ড চেঞ্জ করো। এমনভাবে অ্যাটাক করা হচ্ছে, যুদ্ধবিরতির কথা বলতেছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু না, ইরান বলতেছে না, যুদ্ধবিরতি হবে না, চলবে, মধ্যস্থতা করার কোনো সুযোগ নেই, আপনারা শুরু করছেন, শেষ করবো আমরা, চোখে চোখ রেখে কথা হচ্ছে। এমন সময় এমন একটা বার্তা প্রকাশ করছে যমুনা টেলিভিশন, ইরান যে খেলা একের পর এক দেখাইতেছে, আপনাদেরকে একটু দেখাই। মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে আটক করছে 6 জন। ঘটনাটা কি ঘটছে একটু বিস্তারিত সাথে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি। এইভাবে যদি আটক করতে থাকে তাহলে ইসরায়েলের যত গোপন কথাবার্তা আছে সব কিন্তু ইরান জেনে যাবে। ঘটনাটা কি ঘটছে, কেমনে কি, একটু বিস্তারিত জানাচ্ছি, সাথেই থাকেন। ইসরায়েলের মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির সন্দেহে 6 জনকে আটক করেছে ইরান। দেশটির পশ্চিম অঞ্চলে হামেদান প্রবেশ থেকে তাদেরকে আটক করা হয়, খবরটি প্রকাশ করেছে আল জাজিরা। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে 6 জনকে আটক করা হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড তাদেরকে আটক করেছেন এবং এই বিশ্বাসঘাতকতা যে তারা করতেছে এই জন্যই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও বলেন, তারা অনলাইনে উদ্দেশ্যমূলকভাবে এমন কার্যকলাপ চালাচ্ছিল যার লক্ষ্য ছিল জনমনকে আতঙ্কে সৃষ্টি করা, ইরানি শাসন ব্যবস্থার ভাবমূর্তি কুলুষিত করা এবং এর বিরুদ্ধে নেতিবাচক ধারণা তৈরি করা। গত 13 জুন থেকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরানের ইতিমধ্যে বেশ কয়েকজন ব্যক্তিকে আটক করেছে, এর মধ্যে কয়েকজনকে মৃত্যুদণ্ডও কার্যকর করা হয়েছে। খেলা ইরান খেলতেছে, আসো খেলবো, ধরতেছে, মৃত্যুদণ্ড জারি করতেছে, কোনো মাপ নাই তো, বোঝেন নাই। ইরানকে ভয় পায়, চোখে চোখ রেখে কথা বলতেছে। মোসাদের সদস্য এর আগেও কয়েকজন আটক হয়েছে। একজন নারী সাংবাদিক, তিনি ইরানের গত প্রেসিডেন্টকেও মানে কি বলে আপনার ইন্টারভিউ নিয়েছিল। তো এরকম মোসাদের অনেক সদস্য আছে, তো এগুলো খুঁজে খুঁজে বের করা হচ্ছে। আজকের ভিডিও পর্যন্তই, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি বিশ্ব রাজনীতি নিয়ে এর আগে কখনো ভিডিও করি নাই, একটু পড়তে সমস্যা হচ্ছে, বুঝতে সমস্যা হচ্ছে, এজন্য আপনারা কিছু মনে করবেন না, একটু ছোট ভাই হিসেবে সময় দিবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী আপডেট নিয়ে আসছি যে নেতানিয়াহু অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।